কে?
বাগানের ভিতরে একটা গুপ্তধন পেয়েছি, দেখবা?
হুম, কই? ও বাবা, একটু হাত দাও তো লজ্জাপতি।
এটা কি গাছ বলো তো?
বাবা হাত দাও, হাত দাও,
এই পাতায় হাত দাও, পাতায় দেখো,
পাতায় হাত হাত দাও।
পাতায় একটু এনো,
এ চলে যাচ্ছে, দাও এই পাতায় হাত দাও,
দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
দাও তুমি হাত দাও একটা পাতায়। না না ওইদিকে দাও
আরে এমনি এখানে কেমনে হইলো?
তো, কোনে হবে ও?
অভাব নেই, এর মধ্যে সব হয়ে গেছে। এই যে
হুম, দেখছো লজ্জাপতি। বাবা এই পাতা হাত দাও, এই পাতা, এই পাতা, এটাতে দাও, এটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। এই যে দেখো চুপে গেছে, চুপে। এটাতে দাও, এটাতে দাও।
হ্যাঁ দেখো, এই বাগানের মধ্যে সব হয়ে গেছে,
হ্যাঁ এটা এটা, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো।
এখানে সব হয়ে গেছে। ওই যে ওদিকে,
এনে দাও, এনে এনে হাত দাও, এটাতে হাত দাও। হুম।
এই যে, এই যে
এই পালাচ্ছে ওরা, ওরা পালাচ্ছে। আসো আসো, পালাচ্ছে।
লজ্জাবতী গাছ।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর না।
ওই পাতায় হাত দিলে কাজ হইব?
আসো আসো, এটাতে দাও বাবা, এটাতে দাও, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে এখানে এসে এটাতে দাও, এখানে আসো, এই যে এটাতে দাও, এটাতে, এটাতে, এখানে, এটাতে দাও, এটাতে, এটাতে।
এই যে দেখো কতগুলো এনে আছে।
হ্যাঁ দাও। এই পালাইছে,
ভয় পাই, ও জিতে গেছে।
ওটা তো হবে না, আসো
এটা দিলে হইব না, এই গাছে দিতে হবে, এই গাছে, এই গাছে। হ্যাঁ,
দাও। ওই যে পালাইছে, এই যে এখানে যাও, ওই যে ওই ওই কতগুলো। তুমিও করতেছো কেন?
কাটা, ওই গাছে কাটা আছে, আসো
আসো আসো, দাও ফুটবল, দাও ফুটবল। আমরাও চলে আসলাম মাঠের ভিতরে বিশাল একটা আয়োজন নিয়ে। হ্যাঁ, কার মতো কইলাম কও তো?
তুমি, দেও। এই দেখো
ও মারো মারো। হুম, হ্যাঁ দেখো দেখো দেখো, হাত দাও, হাত দাও বাবা, হাত দাও।
দেখো,
এই যে এখানে, এখানে হাত দাও, এটাতে। হ্যাঁ দাও দাও, এটাতে, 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 উপরে উপরে, হ্যাঁ দাও, এটাতে দাও। পালাচ্ছে, পালাচ্ছে। এটা কি, এটা কিভাবে সম্ভব? তাহলে তুমি চিন্তা করো, গাছে,
গাছের প্রাণ আছে কিনা দেখো,
হ্যাঁ কিভাবে সম্ভব এটা?
গাছেরও প্রাণ আছে, না হলে কেমনে বুঝতেছে যে মানুষের টাচ করতেছে ওরা।
মানুষের টাচ করলে এরা বাঁকা হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব কও? তারপরে যে মানুষের গাছে যে মানুষ খায়, এটা তো ঠিক আছে,
হুম,
এটা কিভাবে সম্ভব? কে পালাচ্ছে বাবা? হুম।
পালাইছে।
লজ্জা পাচ্ছে, লজ্জা।
দেখো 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 কোথায় যাচ্ছে, দেখো দেখো, দেখছো?
মানুষের উপস্থিতি ওরা বুঝতে পারে, তাহলে বোঝো গাছের প্রাণ আছে কিনা।
আসো, ফুটবল দাও, এখানে আসো, আসো, আর আর না, এদিকে আসো। সব পালাইছে, দাও বল দাও।
এই যে বাবা,
এই যে, এই যে, এখানে আসো,
সমান জায়গায় যাও না, এর মধ্যে কেমনে খেলবে?
আসো এখানে। মারো মারো মারো, পা দিয়ে মারো, পা দিয়ে লাথি মারো,
তো দাঁড়াইতেই পারে না ঠিকঠাক, তো খেলবো কেমনে?
পা দিয়ে লাথি মারো, জোরে পা দিয়ে লাথি মারো, পা দিয়ে, মানে ঘাস তো, মারো, পা দিয়ে লাথি মারো, নাও মারো জোরে, হ্যাঁ নাও, যাও নিয়ে আসো, মারো, পা দিয়ে হাতে করে নিয়ে আসতেছে, পা দিয়ে মারবে। জোরে জোরে পা দিয়ে মারো, পা দিয়ে, হাত দিয়ে না। আনো, এই ঘাসের কারণে ওরে হইতেছে। চলো চলো বাবা চলো, ঘাসের থেকে ওইদিকে চলো, আসো।
পুষ্পানি দেখলে আর
কি হয়েছে? আসো, লাথি মারো, পা দিয়ে লাথি মারো, জোরে পা দিয়ে মারবে। চলো এদিক চলো,
হাতে করে নিয়ে
যাও যাও।
একজন এসেছে।